সকাল থেকে দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু মেঘলা। বন্ধুরা, আজ সাতই মার্চ দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। আজকের এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে দক্ষিণবঙ্গ জুড়ে মেঘ রয়েছে, তবে বৃষ্টি সেইভাবে কোথাও দেখা যাচ্ছে না। হ্যাঁ, ঝিরিঝিরি বৃষ্টি হয়তো কিছু জায়গায় হচ্ছে, আপনাদের কোথায় বৃষ্টি হচ্ছে জানাবেন। কিন্তু Weather ম্যাপ বলছে হ্যাঁ মেঘাচ্ছন্ন পরিবেশ, ভিজিবিলিটির প্রবলেম রয়েছে, কিন্তু বৃষ্টি নেই এই মুহূর্তে। খুব সামান্য কোথাও কোথাও হয়তো রয়েছে। আমরা যদি ভিজিবিলিটি দেখাই তাহলে দেখতেই পাচ্ছেন যে ভিজিবিলিটির সমস্যা রয়েছে। তবে ওড়িশায় খানিকটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আমরা চলে আসি উপগ্রহ চিত্রে এবং শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, বাকি দেখুন ওড়িশাতেও রয়েছে মেঘ এবং বাংলাদেশের আমাদের পশ্চিমবঙ্গের সঙ্গে লাগোয়া যে জেলাগুলো সেই জেলাগুলোতে মেঘ রয়েছে। কোটচাঁদপুর, দামোদহ, এদিকে সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, এই জায়গাগুলোতে। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গের বীরভূম আর মুর্শিদাবাদ ছাড়া বাকি দক্ষিণের সব জেলাগুলিতেই মেঘ লক্ষ্য করা যাচ্ছে। ওভারঅল যদি আমরা ভারতবর্ষকে দেখি তাহলে মোটামুটি পুরো ভারতবর্ষ পরিষ্কার, তবে উত্তর ভারতে যেরকম রেগুলার আমরা মেঘ দেখতে পাচ্ছি সেরকম মেঘ কিন্তু এই মুহূর্তেও রয়েছে। কিছু কিছু জায়গাতে সামান্য খানিকটা বৃষ্টি দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে আমরা যদি আরও একটা জিনিস লক্ষ্য করি তাহলে ধর্মশালা, ধর্মশালাতে কিন্তু চলছে ভারত আর ইংল্যান্ডের পঞ্চম টেস্ট। এখানেও খানিকটা মেঘলা আকাশ রয়েছে। আমরা একটু ধর্মশালায় বৃষ্টি আছে কি না আজকে আজকে প্রথম দিন দেখে নেব। হ্যাঁ, ধর্মশালায় কিন্তু সামান্য একটু বৃষ্টি, আর সবথেকে বড় কথা এখানে শিলাবৃষ্টি এবং বরফ পড়ার চান্স আছে। তাপমাত্রা এই মুহূর্তে নয় ডিগ্রি, কিন্তু পরবর্তী সময় ভোরের দিকে বেশ কম ছিল এবং রাতের দিকেও বাড়বে। যদিও খেলা বিকেল পর্যন্ত, তো সেক্ষেত্রে বিকেলের পর দেখুন পাঁচ ডিগ্রি এবং আরও রাতের দিকে বা ভোরের দিকে একেবারে চলে আসছে ধর্মশালাতে প্রায় তিন চার ডিগ্রি চলে আসছে, আর বাড়ছে কমছে। তবে আজকে মূলত আমরা দেখতে পেলাম খানিকটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর সেই বৃষ্টিটা কিন্তু শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা। আমরা যদি আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের দিকে চলে আসি তাহলে আজকের পশ্চিমবঙ্গের যে বৃষ্টির কথা বলছিলাম সেই বৃষ্টি খুব একটা নেই। তবে পূর্ব মেদিনীপুর, দীঘা, যেটা গতকালকেও আমরা বলেছিলাম, সেই দিকে সামান্য একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর একটু দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবনের দিকে, নামখানা, তারপরে গঙ্গাসাগর, কাকদ্বীপ, এই দিকে খুব সামান্য এই বৃষ্টির পরিমাণ। বাকি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম পরিষ্কার থাকছে। এর পরবর্তী আজকে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে কাঁথি, দীঘা, বেলদা এইদিকে একটু বৃষ্টি, আর নামখানায় খানিকটা বৃষ্টির সম্ভাবনা। তারপরে বিকেল এবং সন্ধ্যার দিকে একটু বৃষ্টিটা থাকবে। একেবারে আমাদের পশ্চিমবঙ্গ ও উড়িষ্যার যে বর্ডার অঞ্চল যেরকম রয়েছে জলেশ্বর, সেরকম আমাদের পশ্চিমবঙ্গের বাতাগাঁও, দাঁতন, তারপরে মোহনপুর, দীঘা, মন্দারমণি, কন্টাই, এগরা, খাজুরি, বাজকুল, তারপরে বেলদা, কাশিয়ারি, কেশিয়াড়ি, এই জায়গাগুলোতে কিন্তু খানিকটা বৃষ্টি আজকে আমরা লক্ষ্য করতে পারছি। এবং উড়িষ্যাতে বেশ কিছু জায়গায় ভদ্রক এবং যাজাপুর, তারপরে চান্দবালি, এই জায়গাগুলোতে কিন্তু খানিকটা বৃষ্টি থাকবে। বাকি আমরা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, ত্রিপুরা, আসাম পরিষ্কার দেখতে পাচ্ছি। দার্জিলিংয়ে ছিটেফোঁটা বৃষ্টি আজকে দেখতে পাচ্ছি মোটামুটি দিনের বেলাতেই, তারপর আর কোনো বৃষ্টি নেই। তার মানে এই যে বৃষ্টিটা দেখলাম, এই বৃষ্টিটা শুধুমাত্র আমাদের পূর্ব মেদিনীপুর আর সামান্য একটু পশ্চিম মেদিনীপুরে থাকছে। বাকি বারো তারিখ অবধি আর কোনো বৃষ্টি আমরা দেখতে পেলাম না। দীঘার দিকে যে বৃষ্টি থাকছে খানিকটা, সেটা কিন্তু গতকালকেই আমরা আভাস পেয়েছিলাম এবং আপনাদের জানিয়েছিলাম। তো বৃষ্টির পরিমাণ যদি দেখি আগামী বারো ঘন্টার মধ্যে, তাহলে বারো ঘন্টা নয় চব্বিশ ঘন্টার মধ্যে ওই দীঘা মন্দারমণির মধ্যে যে বৃষ্টিটা ওইটুকু ধরা পড়ছে। এবং আগামী তিন দিন আর পাঁচ দিনে আলাদা করে কোনো বৃষ্টি মেনশন নেই, সামান্য একটু দার্জিলিংয়ে থাকছে বৃষ্টি। এই হচ্ছে বৃষ্টির পরিমাণ। আর নতুন কোনো ঘূর্ণাবর্ত সেটা দেখার আগে আমি আপনাদেরকে দেখাই, এবার কিন্তু বঙ্গোপসাগরে আস্তে আস্তে মেঘের সমন্বয় ঘটছে এবং দেখুন বেশ ভারী মেঘ ভারত মহাসাগরের দিক থেকে বঙ্গোপসাগরে প্রবেশ করছে। তার মানে আগামী দিনে কিন্তু আমাদের ভারতে বৃষ্টি আসতে চলেছে। বর্ষার আগের যে বৃষ্টি গরমে আমরা পাবো তার আগে থেকেই শুরু হয়ে যাবে। মোটামুটি এ মাসের শেষের দিকে বা এপ্রিলেই কিন্তু আমরা বৃষ্টি দেখতে পারবো। এবং আরব সাগর মোটামুটি পরিষ্কার, তবে বঙ্গোপসাগরের এই মেঘ আস্তে আস্তে করে প্রবেশ করবে। আর তারপরে প্রথমে শ্রীলঙ্কা, আমাদের আন্দামান, এদিকে দক্ষিণের যে রাজ্যগুলি যেরকম বিশেষ করে তামিলনাড়ু, পন্ডিচেরি বা পদুচেরি, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, তারপরে উড়িষ্যা, আমাদের বেঙ্গলের উপরে এফেক্ট পড়বে। এদিকে কর্ণাটক, কেরালার দিকেও কিন্তু এই মেঘ প্রবেশ করে বৃষ্টি দেবে। সেই বৃষ্টি এদিকে মায়ানমারের দিকেও যেরকম হবে, থাইল্যান্ডের দিকেও যাবে, সেরকম বাংলাদেশ, পশ্চিমবঙ্গের দিকেও আসবে। তো এই বিষয়টা লক্ষ্য করলাম, তাই আপনাদের দেখিয়ে দিলাম যে আগামী দিনে ভারী মেঘ কিন্তু আস্তে আস্তে করে আসবে আমাদের দিকে।
এবং দেখুন অলরেডি এই মেঘের জন্য ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। তবে যেহেতু এই ঘূর্ণাবর্ত একেবারে ভারত মহাসাগরের কাছাকাছি, তাই এই ঘূর্ণাবর্ত থেকে আপাতত কোনো ঘূর্ণিঝড় বা ভারী কোনো নিম্নচাপের আশঙ্কা দেখা যাচ্ছে না। এবং আমরা আরব সাগরেও দেখতে পাচ্ছি আর বঙ্গোপসাগরেও দেখতে পাচ্ছি। আগামী দিনে অন্তত এগারো বারো তারিখ পর্যন্ত যা পরিস্থিতি, তাতে যেরকম বৃষ্টি খুব একটা দেখলাম না আমাদের বেঙ্গল জোনে, সেরকম কোনো ভারী ঘূর্ণাবর্ত লক্ষ্য করলাম না। আচ্ছা, আমরা চলে যাব তাপমাত্রায়। আজকের সকালবেলায় কিন্তু একটু তাপমাত্রা Kolkata সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কমই ছিল। আজকে যেরকম আমরা যদি সর্বোচ্চ তাপমাত্রা দেখি তাহলে কালকের থেকে একটু কম, কালকে প্রায় বত্রিশ ছিল, আজকে কিন্তু উনতিরিশ। তবে পুরুলিয়ায় বত্রিশ আছে, বাঁকুড়ায় তিরিশ, এদিকে দুই মেদিনীপুরেই উনতিরিশের মতো, দুই চব্বিশ পরগনাও উনতিরিশের মতো, তিরিশ একত্রিশের মতো দেখতে পাচ্ছি। নদিয়া তিরিশ, বর্ধমান একত্রিশ, মুর্শিদাবাদ উনত্রিশ, বীরভূম আঠাশ, মালদা সাতাশ, এদিকে দক্ষিণ দিনাজপুর সাতাশ, উত্তর দিনাজপুর সাতাশ, শিলিগুড়ি ছাব্বিশ সাতাশের মধ্যে, কোচবিহার আলিপুরদুয়ার ছাব্বিশ সাতাশ, মানে উত্তরবঙ্গ ছাব্বিশ সাতাশ, দক্ষিণবঙ্গ তিরিশ একত্রিশ। তবে কলকাতাতে আজকে যেহেতু মেঘলা আকাশের জন্য, যদিও আমাদের দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ রয়েছে, তাও কলকাতায় উনত্রিশ রয়েছে। বাংলাদেশের উত্তরে সাতাশের মতো, আবার সিলেটের দিকেও সাতাশ, বগুড়ার দিকে আঠাশ, Dhaka তিরিশ, দক্ষিণে বরিশাল, পিরোজপুর, খুলনা উনত্রিশ তিরিশ, যশোর, সাতক্ষীরা সবই উনত্রিশ তিরিশ, লালমোহন, সন্দ্বীপ, মনপুরা সবই মোটামুটি উনত্রিশ তিরিশের মধ্যে। ফটিকছড়ি, হাটহাজারি, চিটাগাং, মহেশখালী সব তিরিশের মধ্যে, কুমিল্লা উনত্রিশ, ত্রিপুরা, দক্ষিণ ত্রিপুরা উনত্রিশ, উত্তর ত্রিপুরা উনত্রিশ, ওই উনত্রিশ তিরিশের মধ্যে ত্রিপুরা, Silchar সাতাশ, আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি আঠাশের মতোই থাকছে, হোজাই সাতাশ, ডিমাপুর সাতাশ। এই হচ্ছে গিয়ে আজকে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা। আজকে রাতের তাপমাত্রা কমে কতটা হবে সেটা দেখে নেব। রাত্রির এগারোটা নাগাদ উত্তরে কিন্তু মোটামুটি ঠান্ডা ঠান্ডাই থাকবে খানিকটা। কোচবিহার, আলিপুরদুয়ার সতেরো, শিলিগুড়ি উনিশ, জলপাইগুড়ি সতেরো, উত্তর দিনাজপুর সতেরো, দক্ষিণ দিনাজপুর সতেরো, মালদা ষোলো, বীরভূম সতেরো, এদিকে মুর্শিদাবাদ সতেরো, নদিয়া উনিশ, বর্ধমান একুশ, দুর্গাপুর কুড়ি, পুরুলিয়া কুড়ি, বাঁকুড়া কুড়ি, খড়গপুর বাইশ, এদিকে দীঘা, মন্দারমণি, কাঁথি এগুলো চব্বিশ, দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন পঁচিশ, উত্তর চব্বিশ পরগনা, এদিকে বসিরহাট, বনগাঁ, হাবড়া মোটামুটি কুড়ি একুশ, Kolkata তেইশ, চন্দননগর, হাওড়া, হুগলি একুশ, আরামবাগ একুশ। বাংলাদেশ উত্তরে সতেরো আঠেরো, বগুড়ায় ষোলো, সিলেটে উনিশ, কুমিল্লায় উনিশ, Dhaka কুড়ি, শৈলকুপা, সাতক্ষীরা, যশোর কুড়ি একুশ, সাতক্ষীরাতে বেশি চব্বিশ, শ্যামনগর চব্বিশ, এদিকে কলাপাড়া, খেপুপাড়া, মনপুরা, সন্দ্বীপ, এগুলো লালমোহন সবই চব্বিশ পঁচিশের মধ্যে, মঠবাড়িয়া তেইশ, বরিশাল বাইশ, খুলনা তেইশ, চিটাগাং মহেশখালী কুড়ি থেকে বাইশের মধ্যে, কক্সবাজার, হাটহাজারি, ফটিকছড়ি সব। চিটাগাংয়ে একটু বেশি আবার তেইশের মতো। ত্রিপুরাতে উনিশ কুড়ি, Silchar পনেরো এবং আসামের গোয়ালপাড়া গুয়াহাটি সতেরো ষোলো, ডিমাপুর ষোলো। এই হচ্ছে আজকে রাতের তাপমাত্রা। কালকে ভোরবেলায় তাপমাত্রা কত হবে সেটাও দেখে নিই। ভোরবেলায় মোটামুটি উত্তরে চোদ্দো পনেরো, তাই উত্তরে ঠান্ডাটা থাকছে। যেরকম উত্তর দিনাজপুরও তেরো, দক্ষিণ দিনাজপুরে চোদ্দো, মালদা পনেরো, বীরভূমে ষোলো, মুর্শিদাবাদ চোদ্দো, এই অবধি ঠান্ডাটা থাকছে। আবার নদিয়া থেকে তাপমাত্রাটা একটু বাড়ছে, সতেরো আঠেরো, উত্তর চব্বিশ পরগনা কুড়ি, দক্ষিণ চব্বিশ পরগনা বাইশ, Kolkata, হাওড়া, হুগলি সবই কুড়ি একুশের মধ্যে। পূর্ব মেদিনীপুর বাইশ, পশ্চিম মেদিনীপুর কুড়ি, এদিকে পুরুলিয়া সতেরো, বাঁকুড়া সতেরো, বর্ধমান আঠেরো, সিউড়ি আঠেরোর মতো, দুর্গাপুর আঠেরো। এই হচ্ছে গিয়ে আমাদের পশ্চিমবঙ্গের তাপমাত্রা কাল ভোর পাঁচটায় থাকবে। সেরকমই বাংলাদেশের উত্তরে মোটামুটি ঠান্ডাটা থাকবে চোদ্দো পনেরোর মধ্যে। উত্তরে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট, বগুড়ার দিকেও চোদ্দো, সিলেটে তেরো, ময়মনসিংহ তেরো, আবার ঢাকায় ষোলো, কুমিল্লা ষোলো, সেনবাগ ষোলো, বরিশাল উনিশ, খুলনা আঠেরো, সাতক্ষীরা উনিশ, যশোর সতেরো, এদিকে মঠবাড়িয়া কুড়ি, কলাপাড়া, খেপুপাড়া একুশ, লালমোহন, মনপুরা, সন্দ্বীপ এই দ্বীপগুলো সবই তেইশ, সুন্দরবন বাইশ, ফটিকছড়ি, হাটহাজারি, চিটাগাং, মহেশখালী সবই কুড়ি একুশের মধ্যে। ত্রিপুরা দক্ষিণে মোটামুটি পনেরো ষোলো, উত্তরে ষোলো সতেরো, Silchar এ কিন্তু মোটামুটি ঠান্ডা থাকবে তেরো চোদ্দোর মতো, গোয়ালপাড়ায় পনেরো, গুয়াহাটি ষোলো, ডিমাপুর তেরো, জোরহাট চোদ্দো, বোকাখাট পনেরো। এই হচ্ছে গিয়ে কালকের ভোরের তাপমাত্রা। পরবর্তী সময় বা পরবর্তী দিনগুলোতে এই তাপমাত্রার ফারাকটা একবার দেখে নেব। খুব বেশি ফারাক হচ্ছে না, মোটামুটি একই রকমই থাকবে ন তারিখেও। দশ তারিখে যদি যাই ভোরবেলায়, তাহলে দশ তারিখে এক ডিগ্রি দু ডিগ্রি করে কমছে সব জায়গায় দশে। এগারো তারিখ দেখব, এগারো তারিখে ওই কাছাকাছি একই থাকছে তাপমাত্রা ভোরে রাতে, এবং বারো তারিখে একটু এক দু ডিগ্রি বাড়বে। তো আপাতত এইরকমই থাকবে, খুব বেশি গরম নয়, দিনের বেলায় একটু গরম থাকবে, আবার রাত্রির ও ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট 7 মার্চ দু হাজার চব্বিশ বৃহস্পতিবারের। আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।